আসসালামু আলাইকুম, কিতা খবর সব আছেন নিবালা খাইছেন নিবাত। আমরা আইছি আইজ মুড়িয়াত। তো মুড়িয়াত আইছি কিছুদিন থেকে আইতাম আইতাম করিয়া অন্য পানিও কমি যার। দেখলাম যে সোশ্যাল মিডিয়াত মুড়িয়াত পানি হয়ে গেছে, মানছে নৌকা বাইরা সেরবা। তো আমরা আজকে কইলাম শুক্রবার মানুষ শর্ট, আমরা আজকে যাই গিয়ে মুড়িয়াত লম্বা ফুলের গেলে নৌকা এখন রেডি করিয়া পাখাইমু মুড়িয়া আওয়ার। বিয়ানীবাজারের সব থেকে বড় আওয়ার তো মুড়িয়া আওয়ার। তো আমরা ছুটিছি মুড়িয়া আওয়ার উদ্দেশ্যে। আমরা বাকি ফ্রেন্ড সার্কেলের অনেক গেছেন গিয়ে, সাদা পাথর, সারিম, অর্ণব, ইলিয়াস মামু ইতা সারা। তো আমরা আজকে রুমঞ্চা, আমি, জয়নুল চা আর আমার মাসুদ, আমরা চারজন মুড়িয়া আওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। দেখতে পাররা আমরা এখন ছোট দেশ ফাড়ি দিলাম। খুবই সুন্দর ই এলাকা, ছোট দেশ, বড়দেশ, বড়দেশ তো সাইডে ছোট দেশ বা কোনাগ্রাম দেখতে পারা। এরপরে খাসাড়িপাড়া হইয়া তো মুড়িয়া আওয়ার এই দিকটা খুবই সুন্দর, পরিবেশটা দেখতে খুবই ভালো লাগে। তো আমরা আস্তে আস্তে খান্দা লইলিয়ার পানি অনেকটাও কমে গেছে এখন, আর আগের মতো পানি অত ফাড়া নাই আলহামদুলিল্লাহ। পানিটা কমে, কারণ পানি কমলে আমরা যারা মানে আনন্দ ভোগ করতাম চাই, কিন্তু মানুষের কষ্ট দুর্দশা, পানি হইয়ালে বাড়িতে পানি উঠি যায়, অনেক মানে নিম্ন অঞ্চলের মানুষগুলা কষ্ট করেন। তো গেছে বছর ও টাইমেও পানি হয়েছিল, আমরা আরও অনেক ফ্রেন্ড বন্ধু আসলাম আইসি, আজকে অনেকও নাই, বিদেশ বাড়ি, মিস করি এরারে। তো আমরা আস্তে আস্তে আমরা গন্তব্যস্থল আইছি, আর আমার সামান্য দূরে রয়েছে। তো আজকে আর আমরা মানুষ কম হিসাবে লং দৌড়ও যাওয়া হয়েছে না, আর এই হিসাবে সময়ের স্বল্পতা হিসাবে আমরা খান্দা কাছাত একটা গরমও লাগে। আজকে একটা দাওয়াতও আসলাম, দাওয়াত খাইয়া বাজারও আইছি, আইয়া জয়নুল চার রুমান চারে লইছি আমি আর মাসুদ আমরা আইছি। মোটামুটি দেখতে পারা মানুষ অনেক আইন। বিয়ানীবাজার তো পর্যটন এরিয়া খুবই কম, স্বল্প। তো সব বিকাল হইলে কোনো এক জায়গাত সবে চায় একটু সময় স্পেন্ড করা লাগে, মন ফ্রেশ হওয়া লাগে। তো আমরা শুক্রবার হইলে যে যেন তাকি একখান হইয়া শুক্রবার হইলে পাখাই। তো আমরা আমরা গন্তব্যস্থলে আইছিলাম বা ফুল সামনেও আইয়া ওদিকে আর ঐতিহ্যবাহী বটগাছ দেখতে পাররা। আর জায়গাটা খুবই আরামদায়ক, বাতাস আছে, আওয়ার থেকে বাতাস উঠে ভালো লাগে, খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগে। তো আমরা আমরা আইসি, আইয়া কিছু ফটো ফটো তুলছি, বাক্কা সময় কাটাইছি, এগুলার ভিডিও করা শুট হইছে না। দুই ঘন্টার মতো আসলাম, দুই তিন ঘন্টার মতো ফটো ফটো তুলছি, ভিডিও সিডিও করছি, অনেক সময় স্পেন্ড করছি। করার পরে আমার জাফর রে কইলে আও কোনাগ্রাম বাজারত মাতান রে সানা পিয়াজি চাটা খাওয়াইয়া দিমু, যেহেতু আমার এলাকাত আইছো, তান এলাকায় বাজু, তান বাড়িও কোনাগ্রাম। তো হিসাবে তানোর লগ হইয়া যাই আর কোনাগ্রাম বাজারও। সালাম আলাইকুম, ভালো থাকা, সুস্থ।